আসসালামু আলাইকুম। বিটিআর নিয়ে কথা বলবো। বিটিআর বা বিটলেয়ার, বিটলেয়ারের নিজস্ব একটি এয়ারড্রপ যেটা বাইন্যান্স ওয়েব থ্রির মাধ্যমে অ্যানাউন্স করবে, যেখানে রিওয়ার্ড পুল রাখছে $1.2 মিলিয়ন, মানে 12 লক্ষ ডলার, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 1 কোটি 1.5 কোটি টাকার মতো আর কি ইভেন্ট, মানে বিশাল একটি ইভেন্ট। তো যাই হোক, এই ইভেন্টটা সম্পর্কে বিস্তারিত আদ্যপান্ত বের করে ছাড়বো, কিন্তু তার আগে একটা জিনিস বলে নিই। সো আমাদের Saimun360 Earning চ্যানেলে কিন্তু আগে বাইন্যান্সের ভিডিও দেওয়া হতো বা বাইন্যান্সের পোস্ট করা হতো, কিন্তু ইদানিং আমরা এয়ারড্রপে শিফট করেছি এবং বাইন্যান্সের ইভেন্টের জন্য Binance scope by Saimun360 নামের আমরা একটি আলাদা চ্যানেল খুলছি, যেখানে দেখেন যে অফারগুলো শেয়ার করছি সবগুলা বাইন্যান্স রিলেটেড ইভেন্ট। আজকে বাইন্যান্সের কয়েকটা ইভেন্ট শেয়ার দিছি। তো যারা আমাদের এই Binance scope by Saimun360 Earning চ্যানেলে জয়েন করেন নাই, আমার আগের চ্যানেলে আছেন, তারা অবশ্যই এই চ্যানেলটিকে জয়েন করবেন। তো আমার আগের চ্যানেলটি হচ্ছে Saimun360 Earning। এখানে দেখেন আসলে বাইন্যান্স নিয়ে আর কোনো পোস্ট করা হয় না এই চ্যানেলের মধ্যে। এখন আসলে ম্যাক্সিমাম সময় হচ্ছে এয়ারড্রপ নিয়ে কথা বলা হয়, কেননা এয়ারড্রপের শেষ ভরসা বাইন্যান্স আসলে আর তেমন কিছু আমাদের দিচ্ছে না, আমরা বাইন্যান্স খোররা একটু দমে গেছি। তো ব্যাপার না, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিটলেয়ারের যে ইভেন্টটা আছে এই ইভেন্টটাতে জয়েন করবেন। জয়েন করার লিঙ্ক দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে ক্লিক করে দিলে সরাসরি আমাদের Binance scope by Saimun360 এই চ্যানেলের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে লিঙ্ক পেয়ে যাবেন এবং যারা Saimun360 চ্যানেলে আছেন তারা অন্য ভিডিওর মাধ্যমে যেয়ে যাবেন, ব্যাপার না, ঠিক আছে। তো প্রথমত এই লিঙ্কে ক্লিক করে যেতে পারেন অথবা বাইন্যান্সের ওয়েব থ্রিতে গিয়েও যাইতে পারেন, যেভাবে যাবেন। আমি লিঙ্কের উপর ক্লিক দিচ্ছি। তো লিঙ্কের উপর ক্লিক দিলে কীভাবে যাবেন সেটা দেখাই দিচ্ছি। লিঙ্কের উপর ক্লিক দিলে এই পেজে আসবেন। আসার পর এখানে দেখবেন যে অটোমেটিক্যালি একটা ওপেন পেজ আসবে বা একটা পপ আপ পেজ আসবে, যে পেজের মাধ্যমে আপনি বাইন্যান্স ওপেন করেন, অথবা জয়েন বাটনে ক্লিক করলেও দেখবেন যে পপ আপের মাধ্যমে বাইন্যান্সে নিয়ে যাবে, মানে জয়েনে ক্লিক করেও বাইন্যান্সে নিয়ে যাবে। অথবা আপনি যদি লিঙ্কের মাধ্যমে জয়েন করতে না চান তো সেই ক্ষেত্রে কীভাবে বাইন্যান্সে যাবেন? তো সেই ক্ষেত্রে বাইন্যান্সে যাওয়ার জন্য আমি ফুল পেজ ক্লিন করে দিলাম। দেওয়ার পর চলে যাবো বাইন্যান্স অ্যাপ্লিকেশনের মাঝে, বাইন্যান্স অ্যাপ্লিকেশন থেকে ওয়ালেট এবং ওয়ালেট থেকে চলে যাবো ওয়েব থ্রিতে। সো ওয়ালেট থেকে ওয়েব থ্রিতে যাওয়ার পর এখানে আমাদের হচ্ছে যে ডিসকভার যাইতে হবে। এই যে ডিসকভারে গেলে আমরা পাবো অথবা শুরুতেই পাবো। তো শুরুতেই না পাই, কারণ নতুন একটি এয়ারড্রপ চলে আসলে কিন্তু হচ্ছে উইন হবার 1.2 মিলিয়ন এই ইভেন্টটা থাকবে না। তো আমরা ডিসকভারে চলে যাবো এবং ডিসকভারে যাওয়ার পর এখান থেকে হচ্ছে এক্সক্লুসিভ এয়ারড্রপ, এখানে ক্লিক করে দেবো। তো এখন বলে নেই যে ইভেন্টটা কতদিন চলবে। তো ইভেন্টটা শুরু হয়েছে কয়েকদিন আগে, কিন্তু ইভেন্টটা চলবে হচ্ছে 25 তারিখ জানুয়ারির 1, জানুয়ারির 1 25 তারিখ ইভেন্টটা চলবে 6 উইক। তো আমাদের কিন্তু এখানে 6 উইক কাজ করতে হবে না, আমাদের যে কাজটা এই 6 সপ্তাহের মধ্যে মাত্র 10 দিন কাজ করতে হবে। 6 সপ্তাহের মধ্যে 10 দিন কাজ করতে হবে। কি কি কাজ 10 দিন করলে আপনি 1.2 মিলিয়ন ইভেন্টে জয়েন হয়ে যাবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো তার মানে আপনি যদি হচ্ছে এই ভিডিওটা 25 জানুয়ারি মাসের 15 তারিখেও দেখেন, দেন টানা যদি 10 দিন আপনি কাজ করেন তাহলে কিন্তু ইভেন্টে জয়েন অ্যাভেলেবেল হয়ে যাবেন। তো যাই হোক, আমরা জয়েন বাটনে ক্লিক করে দিচ্ছি। তো জয়েন বাটনে ক্লিক করার পর ফার্স্ট ডে কাজটা থাকবে জয়েন বাটনে ক্লিক করা। তো জয়েন বাটনটাতে আমি অলরেডি ক্লিক করে দিয়েছি। জয়েন বাটনটা উপরেই প্রথমের দিকে থাকবে, এখানে বড় করে জয়েন বাটন ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর প্রথমত যে টাস্কটা আছে বিটিআর এর 6 লক্ষ ডলার এবং দ্বিতীয় একটা টাস্ক আছে, এখানে দুইটা টাস্ক আছে, মানে দুই ধরনের দুইটা টাস্ক আছে, 6 লক্ষ ডলার 6 লক্ষ দুইটা টাস্ক আছে। তো বিটিআর এর টাস্ক আছে 6 লক্ষ ডলার। এখানে তারা বলছে উইন বিগ 6 লক্ষ ডলার বিটিআর ড্রপ এবং নিচে দেখছে চেক 10 দিন চেক ইন 10 টাইম, আমি আসলে মার্ক করে করে দেখাচ্ছি তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। তো প্রথমত 6 লক্ষ ডলারের যে বিটিআর ইভেন্ট আছে তার জন্য মাত্র এই যে এখানে যে কয়েকটা টাস্ক আছে এই কয়েকটা টাস্ক আপনার কমপ্লিট করবেন। আর হচ্ছে 10 টাইম মানে 10 বার যদি আপনি 42 দিন, মানে ইভেন্টটা চলবে 6 সপ্তাহ, 6 7 42, 42 দিনের মধ্যে যদি আপনি হচ্ছে মাত্র 10 বার চেক ইন দেন, মানে যে 10 দিনের কাজের কথা বলছিলাম, তাহলে এখান থেকে আরও 3 লক্ষ ডলারের হচ্ছে বিটিআর ইভেন্ট পাবেন। তো ইভেন্টের বিস্তারিত এখানে আর কি বলা আছে, তো চলো আমরা স্টেপ বাই স্টেপ ফলো করি। তো প্রথম যে কাজটা করতে বলতেছে এখানে ফলো অন এক্স, মানে টুইটার জয়েন করতে হচ্ছে, কমপ্লিটের উপর ক্লিক করে দেবেন। কমপ্লিটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনাকে এই যে Bitlayer যে আছে এইখানে Bitlayer যে ফলো যে দিয়ে দিচ্ছে আপনি এখানে জয়েন করবেন, ঠিক আছে। এবং উপরে বলতেছে যে লিঙ্ক, আমাদের যে লিঙ্ক অপশন, আমাদের যে টুইটার লিঙ্ক অপশন আছে ম্যানেজের উপর গেলে যদি আপনি লিঙ্ক না থাকে তাহলে লিঙ্ক করে নেবেন, নাহলে ম্যানেজ করে নেবেন। তো ম্যানেজ অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো ম্যানেজ অ্যাকাউন্টে গিয়ে আমি এখন যে কাজটা করব, আমার যে টুইটারটা আছে এটা হচ্ছে ডিসকানেক্ট করব। তো ফার্স্ট আমি ডিসকানেক্ট করে নিলাম, নেওয়ার পর হচ্ছে আমি এখানে ম্যানেজের উপর ক্লিক করে দিলাম, দেওয়ার পর সরি কমপ্লিটের উপর ক্লিক করলাম। দেখেন এখানে লিঙ্ক অপশন আছে, আপনি লিঙ্কের উপর ক্লিক দেবেন। সো লিঙ্কের উপর ক্লিক করার পর এখান থেকে টিক মার্ক দিবেন, দেওয়ার পর হচ্ছে এখানে কানেক্ট অ্যাকাউন্ট, কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক দেবেন। সো কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক দিলে আমাদের কাছে টুইটার সাইন ইন করতে বলবে, কোন টুইটার সাইন ইন করতে বলবে, আপনি করবেন আপনার টুইটার সাইন ইন করে জাস্ট কানেক্ট করে নেবেন। আমি করে নিচ্ছি। ওকে, তো আমার টুইটারটা লগ ইন করা হয়েছে, মানে টুইটার ট্রাস্টেড, মানে বাইন্যান্সের মধ্যে আপনি টুইটার লগ ইন করবেন কোনো ব্যাপার না। ব্যাক বাটনে ক্লিক করবেন, দুইবার ব্যাক বাটনে ক্লিক করবেন। সো দুইবার ব্যাক বাটনে ক্লিক করে দিলে আপনার দেখবেন যে অথরাইজ অপশনটা চলে আসবে। আপনি বাইন্যান্স এক্সচেঞ্জের মাঝে আপনার হচ্ছে টুইটারটা অথরাইজ করে দেবেন। তো ট্রান্সফার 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 করবে, এখানে দেখবেন যে লিঙ্ক সাকসেসফুল। তো লিঙ্ক সাকসেসফুল হয়ে গেলে এখানে যে কাজটা করতে হবে, এখান থেকে হচ্ছে কমপ্লিট নাও। আচ্ছা, এই পেজে যদি আসে কমপ্লিটের উপর ক্লিক করবেন, তারপর যে কমপ্লিট নায়ের উপর ক্লিক করে দেবেন। কমপ্লিট নায়ের উপর ক্লিক করে দেখবেন Bitlayer পেজে নিয়ে যাবে, আপনি ফলো করে দেবেন। তো ফলোর উপর ক্লিক করার পর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দেবেন। ব্যাক বাটনে ক্লিক দেওয়ার পর এখান থেকে এসে আপনি যে একটু আগে কমপ্লিট করলেন জাস্ট ভেরিফাই বাটনে ক্লিক করে দেবেন। একটু আগে যে কমপ্লিট করলেন সেটা ভেরিফাই বাটনে ক্লিক করবেন। যদি এরকম হচ্ছে ফোন হ্যাং অথবা ল্যাগ করে, করতে পারে স্বাভাবিক, যেন একটা বাইন্যান্স অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা টুইটার লগ ইন করতেছি, তার মানে একটু তো প্রবলেম করতেই পারে, ঠিক আছে। তো ঝামেলা করে ব্যাক বাটনে ক্লিক করে অথবা ভিডিওটা আমি স্কিপ করে দিই, কেটে দিয়ে আবার ঢুকে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করতেছি। সো আমার হচ্ছে মানে আমি একদম সবগুলো ক্লিন করে দিয়েছিলাম ব্যাকগ্রাউন্ড থেকে, দিয়ে আবার কাজ করতে যাই। আমি ভেরিফাই বাটনে ক্লিক করবো, মানে আমি অলরেডি কমপ্লিট করছি, দেখেন সাকসেসফুল আছে। ব্যাক বাটনে ক্লিক করবেন, পরে বলতেছে ফলো অন এক্স, কমপ্লিটের উপর ক্লিক করবেন, কমপ্লিট টাস্কের উপর ক্লিক করবেন, দেখবেন যে বাইন্যান্স ওয়েব থ্রিকে ফলো করা আছে, ট্যাব বাটনে ক্লিক করবেন, মানে কি বলে বলুক এখানে এসে আপনি ভেরিফাই করবেন। এই দেখেন মানে সেম প্রবলেমটা আর কি ফেস করতেছে। তো এরকম প্রবলেম আপনি ফেস করতে পারেন। যদি প্রবলেম ফেস করেন তাহলে ব্যাক বাটনে ক্লিক দিয়ে দিয়ে আপনি সামনে এসে পুনরায় করবেন। একটু ইস্যু করলে কিছু করার নাই ভাই, কি করবেন, কাজটা তো করতে হবে, তাই না? সো 2 নম্বর ওয়েব থ্রিতে ফলো করা শেষ, আমি ভেরিফাই ক্লিক করলাম, দেখলেন ভেরিফাই হয়ে যাবে। আবার ব্যাক বাটনে ক্লিক করে দেবেন, দেন তারপরে বলতেছে রিপোস্ট, কমপ্লিটের মাঝে ক্লিক করবেন, এখান থেকে কমপ্লিটের উপর ক্লিক করে দেবেন, দেখবেন যে সরাসরি টুইটারে নিয়ে যাবে। এখান থেকে হচ্ছে আপনি যে লাইক করবেন, রিপোস্ট করবেন, রিপোস্ট সাথে যদি কো টুইট করেন বা কমেন্ট করেন, মানে কো টুইট বা কমেন্ট করে এখানে কিছু লিখলে মনে হয় যে আরও বেটার কিছু হবে। তো যাই হোক করে দিয়েছি, দেন এখানে ভেরিফাইয়ের উপর ক্লিক করে দেবো। সো একটু পেজটা লোড নিচ্ছে, ভেরিফাই, দেখবেন যে ভেরিফাই হয়ে যাবে। মানে এরকম মানে ভেটকি লাগে যদি থাকে তো সেক্ষেত্রে জাস্ট একবার দুইবার ব্যাক বাটনে ক্লিক দেবেন, দেখবেন যে ঠিক হলেও হতে পারে। সো মানে কিছু করার নাই ভাই, সো টাস্ক কমপ্লিট করে নিচ্ছে আর কি। তো যাই হোক, এখানে বলছে task is pending verification after complete task, around 15 minute পর তারা ভেরিফাই করবে, মানে আমরা টাস্ক অলরেডি কমপ্লিট করে দিয়েছি, তো এটা ব্যাপার না। দেন পরবর্তী সময় বলতেছে যে হচ্ছে এখানে ড্যাপ কমপ্লিটেড, যদি আপনি হচ্ছে এই উপরে তিনটে টাস্কের মধ্যে যদি তিনটাই কমপ্লিট করি, দেখেন অলরেডি আমাদের হচ্ছে দুইটা টাস্ক কমপ্লিট হয়েছে, তাহলে এখান থেকে আমরা হচ্ছে 2 লক্ষ বিটি ডলার বিটিএল এর ইভেন্টটাতে জয়েন করে নেবো। তো প্রথমটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, মানে যেটা টুইটারে যেটা পোস্ট করতে হবে এটা হয়ে যাবে, প্রবলেম তো ওটা ব্যাপার না। দেন পরবর্তীতে বলতেছে হোল্ড করতে বলতেছে জি পয়েন্ট কয়েকটা 03 BTC on Bitlayer. এখন এখানে আমাদের এই বিট লেয়ারটা লাগবে, এই বিট লেয়ারটা কই পাবেন? আচ্ছা, গত কিছুদিন আগে আমি একটা টিউটোরিয়াল করছিলাম যেখানে কিন্তু হচ্ছে আমাদের বিট লেয়ারের প্রয়োজন ছিল, মানে কোন ভিডিওটা আমি আপনাকে দেখাচ্ছি, লাইনে থেকে দেখেন যে এই ভিডিওটা কারা জয়েন করছে। আচ্ছা, গত কিছুদিন আগে আমাদের এই যে এই ভিডিওটা ছিল পেল এক্স রোলডেক্স, এই রোলডেক্সের যে ইভেন্টটা ছিল, এই রোলডেক্সের ইভেন্টের মধ্যে আমি কিন্তু দেখিয়েছিলাম যে এই রোলডেক্সের ইভেন্টটা কমপ্লিট করার জন্য আপনাদের যে টোকেনটা লাগবে, এই টোকেনটা কীভাবে আর কি নেবেন, মানে এই টোকেনটা কমপ্লিট করার জন্য পেল টোকেন, পেল মানে বিষয়টা আমি বুঝাচ্ছি, একটু ওয়েট। আচ্ছা, এখানে কিন্তু বলছিল যে বিটি রোলডেক্সের মধ্যে বিটকয়েন আপনাদেরকে হচ্ছে হলো রোলডেক্সের মধ্যে বিটকয়েন, এই যে ভিডিওটা দেখাচ্ছি 175 জন ভিউ করছে, এই ভিডিওটা আমি হচ্ছে সার্চ করে নেবেন আমার চ্যানেল থেকে, অথবা 2 উইক আগেই পেয়ে যাবেন। এই ভিডিওটার মধ্যে আমি দেখিয়েছিলাম যে বিটকয়েনটা কীভাবে হচ্ছে আপনি ব্রিজ করবেন। তো ওই বিটকয়েনের যারা হচ্ছে বিটকয়েনের কাজ কমপ্লিট করার পর অতিরিক্ত যে বিট লেয়ারটা ছিল, সেই বিট লেয়ারের পরিমাণ যদি দেখেন এখানে কয়েকটা জিরো, জিরো পয়েন্ট প্রায় 403 বিটিসি যদি হয় বিট লেয়ার নেটওয়ার্কে যদি আপনার কাছে হোল্ড থাকে, তাহলে এই টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তো আমি কিন্তু ওই টাস্ক কমপ্লিট করার পর আমার কাছে অতিরিক্ত বিট লেয়ার ছিল, তো দেখেন আমার অলরেডি হোল্ড আছে, আমি কমপ্লিট বাটনে ক্লিক করবো, যদি ভেরিফাই ক্লিক দিই দেখেন এটা আমার ভেরিফাই হয়ে যাবে। কারণ আমি যে টাস্ক কমপ্লিট করার পর যে আমার অতিরিক্ত বিট লেয়ারের বিটিসিটা ছিল সেটা আমার ট্রাস্ট ওয়ালেট থেকে কী করছি, আমার বাইন্যান্সের যেই ওয়ালেটটা আছে এখানে এসেছি। দেন তারপর এখানে বলছে mint Bitlayer x Binance wallet SBT, এটা মিন্ট করতে হবে। মিন্ট করার জন্য আপনি হচ্ছে মিন্টের উপর ক্লিক করে দেবেন, দেওয়ার পর এখান থেকে হচ্ছে কমপ্লিটের উপর ক্লিক দেবেন, দেখবেন যে ওদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এইখানে কিন্তু মিন্ট করার জন্য আমাদের মানে সামান্য কিছু সামথিং কিছু হচ্ছে বিটকয়েনের বিট লেয়ারের হচ্ছে বিটিসি লাগবে, ঠিক আছে। তো যাই হোক, আমার কাছে আছে, আমি প্রথম ওয়ালেট কার্ডের উপর ক্লিক করলাম, আমার বাইন্যান্স ওয়ালেট আছে, আমি বাইন্যান্স ওয়ালেট দিয়ে যেহেতু কাজ করতেছি, সো বাইন্যান্স ওয়ালেটটা ক্লিক করে দেবেন। দেন তার পরবর্তী সময় এখান থেকে ডে 1 চেকিং, তো সাইন ইন আছে, সাইন ইন দিচ্ছি। তো প্রথমত এখানে চেকিং যে আছে, চেকিং করলে বিটিআর পাবেন। তো চেষ্টা করবেন এটা ডেইলি যে চেকিংটা আছে এই চেকিংটা 10 দিন করতে হবে। এই যে ডেইলি চেকিং যে 1 2 3 4 5 6 চেকিং, এই চেকিংটা কিন্তু আপনাদেরকে 42 দিনের মধ্যে 10 দিন করতে হবে। 14 সেন্টের মতো ফার্স্ট টাইম ফি কাটতেছে একটা চেকিং করার জন্য। এবং নিচে দেখবেন যে বিট লেয়ারের SBT। আপনি কী করবেন, এই মিন্টের ওপর ক্লিক করে দেবেন, মিন্টের ওপর ক্লিক করে দেবেন, দেন এখান থেকে হচ্ছে মিন্টে ক্লিক করবেন। এখানে সামথিং ফি চাবে, কোন কোন জিনিস ফি চাবে, আমাদের এই যে সেম এই যে বিট লেয়ারের যে ফি, এই যে বিট লেয়ারের ফি চাচ্ছে। তো আমি একবার করলাম, এখানে দুইবার চাইলে দুইবার করার কোনো প্রয়োজন নেই, আমাদের একবার করলেই হয়ে যাবে। সো এটা আশা করি মিন্ট হয়ে যাবে। দেন তারপরে বলছে এ দেখেন মিন্ট সাকসেসফুল, যে ডেইলি bonus 20K BTR day 11 winner, একদিনে 20 জন উইনার হবে, জাস্ট পার্টিসিপেট এটা করতে পারবেন। এটা কিন্তু ম্যান্ডাটরি না, এখানে উইনার সিলেক্ট করে 20K BTR 11 জনকে দিবে, এইটা কিন্তু আপনাদের ম্যান্ডাটরি না। তারপরেও যেহেতু আপনার বিট লেয়ারের বিটিসিটা আপনার কাছে থাকবে, আপনি এইটাতেও জয়েন করে নেবেন। দেখেন আমাদের কিন্তু হচ্ছে ওরা যে মিন্ট করতে বলছিল বিট লেয়ারের এসবিটিটা, এটা মিন্ট করছি। আর যে ডেইলি চেকিংয়ের যে বিষয়টা বলছিল 10 দিন চেকিং, এই 10 দিনের মধ্যে কিন্তু আমরা দেখেন ওয়ান ডে চেকিং করলাম, এই যে নিচে কিন্তু দেখছে ওয়ান ডে চেকিং। তো যখন 10 দিন চেকিং কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এখানে কমপ্লিট বাটনটা আসবে, ওখানে ক্লিক করে দিয়ে জাস্ট সামথিং ফি দেবেন, দেখবেন যে হচ্ছে আপনার এটাও কমপ্লিট হয়ে যাবে, এটা 10 দিনের যে ইভেন্টটা। তো যাই হোক, আমরা এটা ইভেন্টটা কমপ্লিট, আমরা ক্লোজ বাটনে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর ভেরিফাই বাটনে ক্লিক করে দিচ্ছি, এটা আমাদের ভেরিফাই হয়ে গেছে। তো মোটামুটি এখানে হচ্ছে ভিউ রিয়ার। আরেকটা জিনিস এখানে আমরা দেখি, এখানে আমাদের এটা 15 মিনিটের কথা বলছিল না, এখনও ভেরিফাই হয়নি। তো আশা করি ভেরিফাই হয়ে যাবে। এটা অবশ্যই আপনি টাস্ক কমপ্লিটের পর, অবশ্যই আপনি টাস্ক কমপ্লিটের পর এই উপরোক্তটা ভেরিফাই করে নিয়ে এটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। তো আমাদের এটা কমপ্লিট। পরে বলছে বিট লেয়ার, এখানে কি বলছে চেক ইন 10 টাইম ইন 42 দিন, 42 দিনের মধ্যে 10 দিন চেক করতে হবে। তো আমরা কয়দিন চেক করলাম, মাত্র একদিন। এখন যদি আপনি কমপ্লিট বাটনে গিয়ে ভেরিফাই দিয়ে ক্লিক করেন, ভেরিফাই হবে না, কারণ আমরা মাত্র একদিন চেকিং করলাম। তো সেই ক্ষেত্রে আমাদেরকে হচ্ছে এখানে তারা বলছে check in 10 time in 42 day, মানে 6টা উইক হবে, 6টা সপ্তাহ থাকবে, 6 সপ্তাহের মধ্যে আপনাকে অবশ্যই 42 দিনের মতো মিনিমাম 10 দিন আপনাকে মিনিমাম 10 দিন করতে হবে, তাহলে $300 হবেন। এবং আরেকটা বলছে get BTR drop each time after check in either 20K BTR lottery daily, তাহলে কস্ট হবে আপনার অনেকগুলো zero, gas checking please sure BTC gas in wallet, ওয়ালেটে বিটিসি গ্যাস ফি রেখে আপনাকে কাজ করতে হবে। তো মোটামুটি বিট লেয়ারের যে ইভেন্টটা আছে এটা বলা চলে ইভেন্টের উইক 1। তো 6 লক্ষ ডলারের ড্রপ চলতেছে, মোট কিন্তু 1.2 মিলিয়ন উইক ওয়ানে। এ দেখেন এরা বলতেছে উইক ওয়ানের মধ্যে 6 লক্ষ ডলার দিছে, এভাবে উইক 2 উইক 3 এভাবে আসতেই থাকবে। আর আমি চেষ্টা করব যদি পরবর্তী উইকের মধ্যে যদি অন্যরকম কিছু নিয়ে আসে টাস্ক, তাহলে সেটাও দেখানোর জন্য। তো বিট লেয়ারের আশা করি ইভেন্টটা সম্পর্কে A to Z বুঝে গেছেন। সো অবশ্যই বুঝে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, লিঙ্ক দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্স। আমাদের Saimun360 Earning YouTube চ্যানেলের পাশাপাশি আমাদের Saimun360 Earning Telegram চ্যানেলের মধ্যে রেগুলার, আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমরা কিন্তু রেগুলার এয়ারড্রপ নিয়ে ভিডিও দিই। যারা এয়ারড্রপে ইন্টারেস্টেড তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Saimun360 Earning Telegram চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে এয়ারড্রপগুলোতে জয়েন করতে পারেন। অ্যান্ড যারা বাইন্যান্সে কোপাইতে চান, বাইন্যান্সের ইভেন্টগুলোতে আগ্রহী, সো তারা হচ্ছে Binance Scope by Saimun360 এখানে ক্লিক করতে পারেন। দেখেন এখানে যতগুলো পোস্ট করছি, যে Binance Scope by Saimun360, এখানে শুধু বাইন্যান্স রিলেটেড পোস্ট, বাইন্যান্সের বাইরে তেমন কোনো আজেবাজে কোনো পোস্ট নাই। তাই বাইন্যান্সকে প্রাধান্য দিতে গেলে এই চ্যানেল, আর এয়ারড্রপে জয়েন করতে চাইলে আমাদের Saimun360 Earning চ্যানেলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।